মোবাইল সিম কেনার কথা বলে মামার সাথে প্রতারণা করল আপন ভাগ্নে, মামা হারালেন সহায় সম্পত্তি। জড়িতদের বিরুদ্ধে জগন্নাথপুর থানায় অভিযোগ দায়ের। মানসিক ভারসাম্যহীন ওই মামাকে মোবাইল সিম কেনার কথা বলে স্ট্যাম্পে টিপসই নিয়ে বাড়ি ঘর সহায় সম্পত্তি আত্মসাতের পায়তারা করেছে ভুক্তভোগী ওই মামার আপন ভাগ্নে সহ আপন বোন। সম্প্রতি এ ব্যাপারে সাতজন সহ অজ্ঞাত আরও চার পাঁচ জনের বিরুদ্ধে জগন্নাথপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন মানসিক ভারসাম্যহীন মানিক মিয়ার আপন চাচাতো ভাই মৃত আব্দুর রহিমের ছেলে দবির মিয়া। অভিযুক্তরা হলেন মানিক মিয়ার চাচাতো বোন, বোনের স্বামী সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পাগলা নোয়াগাঁও গ্রামের মৃত সাদুল্লার ছেলে সুরউদ্দিন, ভাগ্নে মামুন মিয়া, বিমন আহমেদ, সুরউদ্দিনের স্ত্রী চাচাতো বোন খয়রুন্নেসা, ভাগ্নি মনিরা বেগম, পাগলা নওগাঁও আসামপুর গ্রামের আরমান আলীর ছেলে রকিবুর রহমান, জগন্নাথপুর থানার আলখানাপাড় এলাকার বাসিন্দা did writer হাসির আলী সহ অজ্ঞাত আরও চার পাঁচজন। অভিযোগ সূত্রে জানা যায়, জগন্নাথপুর উপজেলার সাত নং সৈয়দপুর সাহারপাড়া ইউনিয়নের আটঘর নোয়াগাঁও গ্রামের বাসিন্দা মানিক মিয়া দীর্ঘদিন ধরে মানসিক রোগে ভুগছেন। তারা দুই ভাই ও পাঁচ বোন। মানিক মিয়ার অন্য দুই ভাই যুক্তরাজ্য প্রবাসী। মানিক মিয়ার বোনেরা তাদের ভাগ বন্টনের পৈতৃক সম্পত্তি বুঝে নিয়ে ইতোপূর্বে অন্যত্র বিক্রি করে ফেলেছেন। এরপর তাদের কুদৃষ্টি পড়ে মানিক মিয়ার সম্পত্তির উপর। কিভাবে মানিক মিয়ার সম্পত্তি আত্মসাৎ করা যায়, দীর্ঘদিন ধরেই তারা এমন পরিকল্পনা করে আসছে। গত আট এপ্রিল ভাগ্নে রকিবুর রহমান তার মামা মানিক মিয়াকে বলে, যুক্তরাজ্য থেকে আপনার ভাই টাকা পাঠিয়েছেন আপনাকে মোবাইল কিনে দেওয়ার জন্য। এমন প্রলোভন দেখিয়ে মানিক মিয়াকে তার ভাগ্নে রকিবুল জগন্নাথপুর নিয়ে আসে। বিকেল পাঁচটায় আল খানারপাড় এলাকার বাসিন্দা did writer হাসির আলীর বসত বাড়িতে নিয়ে মানিক মিয়ার নিকট হইতে সিম ক্রয় করার কথা বলে স্ট্যাম্পের মধ্যে এক এক করে পরপর চোদ্দটি স্বাক্ষর সহ টিপসই নেয়। এরপর অন্যান্য বাদীরা সেখানে উপস্থিত হয়। তখনও মানিক মিয়া বুঝতে পারেননি বিবাদীরা পরস্পরের যোগ সাজস্যে তার সম্পত্তি আত্মসাৎ করার উদ্দেশ্যে কৌশলে স্ট্যাম্পের মধ্যে স্বাক্ষর ও টিপসই নিয়েছে। বাড়িতে ফেরার পর তিনি লোকমুখে শুনতে পান তার সম্পত্তি নাকি তার বোনকে রেজিস্ট্রি করে দিয়েছেন। বিষয়টি শুনে তিনি রীতিমতো অবাক হয়ে যান আর তাদেরকে বলেন, আমার ভাগ্নে রকিবুল সে তো মোবাইলে সিম কেনার কথা বলে বেশ কয়েকটি কাগজে আমার স্বাক্ষর নিল। আমি কোনো সম্পত্তি রেজিস্ট্রি করিনি।
কাম করা লাগিলা তাই একজন উকিল।
এখন বুঝতে পারছি সে আমার সরলতার সুযোগ নিয়ে আমার সাথে প্রতারণা করেছে।
তাই তো একজন মরি,
এ ব্যাপারে মানিক মিয়ার পক্ষে রাকিবুল সহ আরও সাতজনকে আসামি করে জগন্নাথপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন মানিক মিয়ার আপন চাচাতো ভাই মৃত আব্দুর রহিমের পুত্র দবির মিয়া।
তাই তো আইনের মানুষ, আইনের মানুষই আমার লগে ইয়ে গিয়া আইনকে কাম করলাম।
এ ব্যাপারে একাধিকবার অভিযুক্ত did writer হাসির আলীর সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও ফোন রিসিভ না করায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
তাই তো একজন মরির, তাই তো আইনের মানুষ, আইনের মানুষই আমার লগে ইয়ে বেআইনি কাম করলা কিলা।
প্রথম অবস্থায় ওই বাড়িতে আসলাম, একটুকু দিকে আইলাম, তখন আমার চাচার ঘরের বাইরে আমি ও রাস্তার মাঝে পাইছি। রাস্তার মাঝে পাওয়ার পরে হচ্ছে ভাই সাহেব কই গেছলা? শুনবে ভাই হইয়ারে আমার খান দিতেছে। কি হয়েছে ভাই সাহেব তুমি খান দোকানে না, তাই তো মাথার মাঝে একটু সমস্যা, প্রায় প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে তাই বাড়িত, মানে লন্ডন আসলাম অনেক দিন এবং এখানে অনেক চলাফেরা করছেন আর মাথা পাগলের কারণে গ্রাম হয়েছে। তো আমরা সহজ সরল মানুষ সবসময় দেখে রাখি, এখানে চাচার ঘর বাড়ি তো আর কিচ্ছু করার নাই। ও তাই কইলাম ভাই সাহেব খিতা খোঁচাইন তুমি? বলে রে ভাই আমার বাগনা রখিবে, আমারে মোবাইলের কথা কই আরি আর জগন্নাথপুর লইয়া গিয়া এক দোকানের চাহ পাইয়া এক বাড়িত লইয়া গেছে, গাড়ি একটা কাগজের মাঝে দস্তখত লইছে। আমি বলে ভাই সাহেব কাগজ কিতা? কোনবে সিমটো দিলে বলে কাগজের দস্তখত দেওয়া লাগে। আমি বললাম এটা কিতা করবো ভাই সাহেব? ও তাই আমার খান দিতেছে। আমি বললাম তুমি খান দো না, আও ভাই তোমার বনির টাইম যাই। ও আফার সামনে ইয়া মাতলাম, মাতার পরে আফা এখন যে বাড়িতে তো মনে হয় স্টাম্পও দস্তখত লই লিছে। তো তোমরা এক কাম করো, যাও তোমরা গাড়ি খুনানো হে চিনব নি? আমি বললাম তাই এনে জিজ্ঞালাম ভাই সাহেব তুমি চিনবাই নি? কোন রে ভাই আমার কইছে সুইচ কেটে গেলাম সে, তো অন্য গেলে মনে হয় ভাই। ও বাদ দেখলো আমি আর ও রকিবর বাপ ও মুরব্বী আমার লগে আসলা, ঠাইনে আসলা, আমার চাচার ঘর আরেকজন আসলা। ও গেলাম আমরা এই সুইচ গেট, সুইচ গেট গাড়ি এক দোকানও জিগাইলাম, বলে ভাই অনেক একজন মরির আছে নি? তো ও মরিরে কইলে, ও সুইচ গেটের মালিকের ও দোকানদারে কইল যে ভাই ওই অনেক একজন মরির আছে। জিগাইলাম নাম কিতা? কইল যে হাসির আলী। কইলাম ভাই বাড়ি কতক্ষণ দূর হই? ওই এক বিশ পঁচিশ মিনিটের রাস্তা আছে, আপনারা যাও কাকি। ও লইয়া গেলাম তার বাড়ি। যাওয়ার পরে বিচারে আমরা করতেই বার করছি, বার করার পরে ভাই যখন ও বেড়ায় আমার সেই দোস্ত লইছে। আমি বললাম ভাই এনডিএ চিনুননি? বলে হয়। ও বইলাম তাই খান্দাত আমরা আমরা বই আরি তাই জিগাইলাম ভাই আপনি এনডিএ চিনুননি? বলে হয় আমি চিন। বলে তে আপনি এন সম্বন্ধে জানুননি? হয় না। বলে তে কিতা করছেন আপনি? হয় ভাই উনি তো তাইনোর বোন সম্পত্তি রেজিস্ট্রি করে লাইছে। আমি বললাম যে আপনি মরি রইয়ারি আপনি কি কাম করলাম? একজন পাগল মানুষ, আপনি আউকে আমরা গেলা গ্রাম হইয়া জিগাও যে এন সম্বন্ধে যে এন কি জাত মানুষ। এরপরে আপনি রেজিস্ট্রি করিলে আপনার বাড়িতে এটা কোন ধরনের কাম করলা? বিচারা মারতেও রাজি না, বুঝার যায় বিচারা বেশি ভয় পাইলিস। ও আমরা খবর যে খালকে আউকে আপনারা আইলে পরে আমি কই মনে। আমি বললাম যে কুচু হোক গাতে আমরা রে আমরা কুচু হোক গাতে তাই কুচু হইতে রাজি হইরা না। ও আমরা কিতা করবো, আমরা বয় তো তাই রাজি হই না। ও বাদে আমরা আইলাম, আইয়ারে আমরা যারা আত্মীয় স্বজন আছে তারাই শুনাইলাম, আমরা এই সম্বন্ধে একটু ব্যবস্থা করলাম। বিদেশ তাইনোর বাই আসুন এনের লগে যোগাযোগ করলাম, বিদেশ তাইনোর বাংলা আসুন বাংলার লগে যোগাযোগ করলাম। কইরা বর্তমানে আমরা আইনের অবস্থা নিছি, আপনার অবস্থান আপনার সাথে আমরা যোগাযোগ করে আপনার সাথেও সাক্ষাৎ করলাম যে এই সমস্ত খাম এই পাগল মানুষের লগে খেনে তাইনোর বইনে করুন বা বাংনার বাংলানিতে করুন, এটা সুষ্ঠু বিচার আমরা আপনার কাছে এই সরকারের কাছে এবং মরিরে যেন এই সরকারি মানুষ হইয়ারি তাই বেআইনি খাম এটা খোল্লা তাইনোর গড় তাইন একটা এই সরকারি প্রতিষ্ঠান বানাই লিলা, এটা সুষ্ঠু বিচার আমরা চাই। এর প্রতিবাদের জন্য আমরা সরকার, গ্রাম এবং ইউনিয়ন লেভেলের সকল প্রতিনিধির কাছে আহ্বান জানাচ্ছি।